আমরা জানি সালাত আদায় করার সময় নিয়ত করতে হয়, তাই না? অনুরূপভাবে যে কোনো কাজের শুরুতে নিয়ত করার প্রয়োজন রয়েছে কি? সালাতের নিয়ত, হজ করার নিয়ত, যাকাত দানের নিয়ত, রোজা রাখার নিয়ত, বিভিন্ন কাজে আমাদের নিয়তের প্রয়োজন রয়েছে কি? তোমরা কি মনে করো, নিয়ত ছাড়া কি এটা পরিষ্কার হবে? নিয়ত ছাড়া কি কাজটি শুদ্ধ হবে? নিশ্চয়ই হবে না। তাহলে আজকের পাঠের বিষয়, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দশটি হাদিস, নবম দশম শ্রেণীর ইসলাম নৈতিক শিক্ষা বইয়ের মহানবী ইসলামের দশটি হাদিস পাঠ বারো পাঠ বারোর হাদিস নং এক নিয়ে আমরা আজ আলোচনা করব। হাদিস নং এক, এক নং হাদিসটি কি একটু ভেবে দেখো তো। ইতিপূর্বে যা আমরা আলোচনা করলাম, কি নিয়ে আলোচনা করলাম? নামাজের জন্য নিয়তের প্রয়োজন, রোজা রাখার জন্য নিয়তের প্রয়োজন, হজ করার জন্য নিয়তের প্রয়োজন, যে কোনো কাজের জন্য আগে মনে মনে সংকল্প করতে হয়। এজন্যই আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নিয়ত সম্পর্কিত হাদিস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পাঠ শেষে তোমরা নিয়তের পরিচয় বলতে পারবে, যে কোনো কাজের সওয়াব লাভের জন্য নিয়তের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। নিয়তের কি প্রয়োজন রয়েছে, আজ এ বিষয়টি নিয়েই আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখিত হাদিসটির হাদিসটি অনেক বড় এবং এই হাদিসটি বুখারী শরীফের প্রথম হাদিস। এটার বর্ণনা সনদ বিশাল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহে আব্দুল ইবনে ইসমাইল ইবনে আব্দুল্লাহ অর্থাৎ বুখারী শরীফের লেখক, তার এই প্রসিদ্ধ গ্রন্থটির সর্বপ্রথমে এই হাদিসটি এনেছেন। তার অর্থ হলো তিনি কেন এই হাদিসটি তার পুস্তকের প্রথমে এনেছেন, তোমরা কি ভেবে দেখতে পারো? হ্যাঁ, কোরআনের পরেই যতগুলো বিশুদ্ধ গ্রন্থ আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ গ্রন্থ হলো বুখারী শরীফ। বুখারী শরীফের লেখক এই হাদিসটি তার হাদিস গ্রন্থের প্রথমে উল্লেখ করেছেন। তার কারণ হলো যাতে হাদিস পাঠকরা সর্বপ্রথম তার নিয়তকে ঠিক করে।
নিয়ত যদি ঠিক না থাকে তাহলে কোনো কাজই সফলতা পায় না। এজন্যই লেখক তার গ্রন্থের সর্বপ্রথম এই হাদিসটি উল্লেখ করেছেন। এই হাদিসটির কয়েকটি অর্থ রয়েছে। তোমাদের পাঠ্য বইয়ে যে কয়েকটি অর্থ রয়েছে সেগুলি আমরা স্ক্রিনে দেখাচ্ছি, একটু দেখে নাও। ইন্নামা প্রকৃতপক্ষে, বস্তুত, আসলে, নিশ্চয়ই, আল আমাল আমলসমূহ, কর্মসমূহ বা কাজসমূহ। আল আমাল অর্থ আমলসমূহ, কর্মসমূহ বা কাজসমূহ। আর নিয়াত, নিয়ত শব্দের অর্থ হলো নিয়ত, সংকল্প, উদ্দেশ্য। নিয়ত মানে সংকল্প। যে কোনো কাজের জন্যই নিয়ত করতে হয়। নিয়ত না করলে কাজটির সফলতা আসে না। কোথাও যেতে হলে আগে গন্তব্য স্থান স্থির করতে হয়, মনে মনে সংকল্প করতে হয় যে আমি অমুক কাজটি করব। আমি এই যে মনে মনে সংকল্প, এটাই হলো নিয়ত। আমরা মূল কিতাবের হাদিসটি এমন, শুধু তোমাদের পাঠ্য বইয়ে যে হাদিসটুকু ছিল তা হলো এমন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখ রয়েছে শুধু এটুকু। এই হাদিস গ্রন্থের বিশাল বর্ণনা সহ হাদ্দাসানা হুমাইদ আব্দুল্লাহ ইবনে জুবাইর ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ, এভাবে বেশ অনেকেই হাদিসটি, অনেক রাবি হাদিসটি বর্ণনা করেছেন। শেষে উমর ইবনে খাত্তাব বলতেছেন, সামিয়তু উমর ইবনে খাত্তাব লাইসি বলতেছেন, ওয়াক্কাস লাইসি বলতেছেন, আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি বলতেছেন যে আমি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে শুনেছি যে আলাল মেম্বারে মেম্বারের উপর কালা, তিনি বলেন সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়াকুলু বলতে শুনেছি যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এটি মেম্বারে দাঁড়িয়ে উমর উমর বলেন যে আমি এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানিতে শুনেছি যে তিনি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রকৃতপক্ষে সকল কাজ এর ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। বুখারী শরীফের প্রথম হাদিস।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা ইতিপূর্বে জানতে পেরেছি ইন্না মা অর্থ কি, আমাল অর্থ কি, নিয়াত অর্থ কি, আমরা এগুলি শব্দের অর্থ জানতে পেরেছি। এখন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। কোরআন মাজিদে নিয়ত সম্পর্কে কি বলা হয়েছে সে বিষয়টিও আমরা জানব এবং কতিপয় শব্দের ব্যাখ্যা আমরা জানব, হাদিসটি বর্ণনার প্রেক্ষাপট আমরা জানব। এই বিষয়গুলি নিয়ে আমরা আজ আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাদিসটি বর্ণনার প্রেক্ষাপট চিত্রে লক্ষ্য করে দেখো, সফর সঙ্গী কেউ সফরে যাচ্ছে বা ভ্রমণে যাচ্ছে, আবার কেউ একজন আরেকজন হাত ধরে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ এক প্রেক্ষা বিশেষ এক প্রেক্ষাপটে এই হাদিসটি বর্ণনা করেন, আর তা হলো উম্মে কায়স নামক একজন মহিলা ইসলাম গ্রহণ করে মদিনায় হিজরত করেন। তখন জনৈক ব্যক্তি তাকে বিয়ে করার জন্য মদিনায় হিজরত করে চলে আসেন। ওই ব্যক্তির উদ্দেশ্য জানতে পেরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করেন, যার মূল বক্তব্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হিজরত করা অত্যন্ত পুণ্যময় কাজ। আল্লাহর সন্তুষ্টির নিয়ত না থাকায় লোকটি হিজরতের সওয়াব থেকে বঞ্চিত হলেন। অর্থাৎ একজন মক্কার একজন লোক আরেকজন মহিলাকে বিয়ে করতে চেয়েছিল, সেই মহিলাটি মদিনায় হিজরত করে চলে যান। অতঃপর এ লোকটি যখন সংবাদ পেল যে যাকে সে বিয়ে করতে চেয়েছিল সে হিজরত করে মদিনায় চলে গিয়েছে, তাকে বিয়ে করার জন্য সেও মদিনায় হিজরত করে। পরে এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যে বিয়ে করার জন্য হিজরত করেছে সে শুধু তাই পাবে, আর যে আল্লাহকে রাজি খুশি করার জন্য হিজরত করেছে সে আল্লাহ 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 সন্তুষ্টি লাভ করবে। আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে হিজরত করলে বা অন্য কোনো কাজ করলে তাতে কোনো সওয়াব পাওয়া যাবে না। এটাই হলো হাদিস বর্ণনার উরুদ বা হাদিস বর্ণনার প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটেই এই ঘটনাটা শোনার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছিলেন। এখন আমরা জানব নিয়তের ব্যাপারে। মূল বক্তব্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হিজরত করা অত্যন্ত পুণ্যময় কাজ। আল্লাহর সন্তুষ্টির নিয়ত না থাকায় লোকটি হিজরতের সওয়াব থেকে বঞ্চিত হলেন। অর্থাৎ একজন মক্কার একজন লোক আরেকজন মহিলাকে বিয়ে করতে চেয়েছিল, সেই মহিলাটি মদিনায় হিজরত করে চলে যান।
অতঃপর এ লোকটি যখন সংবাদ পেল যে যাকে সে বিয়ে করতে চেয়েছিল সে হিজরত করে মদিনায় চলে গিয়েছে, তাকে বিয়ে করার জন্য সেও মদিনায় হিজরত করে। পরে এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যে বিয়ে করার জন্য হিজরত করেছে সে শুধু তাই পাবে, আর যে আল্লাহকে রাজি খুশি করার জন্য হিজরত করেছে সে আল্লাহ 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 সন্তুষ্টি লাভ করবে। আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে হিজরত করলে বা অন্য কোনো কাজ করলে তাতে কোনো সওয়াব পাওয়া যাবে না। এটাই হলো হাদিস বর্ণনার উরুদ বা হাদিস বর্ণনার প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটেই এই ঘটনাটা শোনার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছিলেন। এখন আমরা জানব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিজরত তাহলে কি? ইসলামের প্রয়োজনে নিজের মাতৃভূমি ছেড়ে ইমান রক্ষার তাগিদে অন্য স্থান বা দেশে চলে যাওয়াকে হিজরত বলে। অর্থাৎ ইমানের তাগিদে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়াকে হিজরত বলে। আমরা জোড়া কাজটি করার সুযোগ পাবো না। হ্যাঁ, এবার আমরা দেখব নিয়তের বিশুদ্ধতার প্রসঙ্গে পবিত্র কোরআনের কয়েকটি আয়াত, অর্থাৎ নিয়ত বিশুদ্ধ হওয়ার জন্য কোরআন মাজিদে কি বলা হয়েছে এই বিষয়টি আমরা একটু এখন দেখব। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর প্রতি একনিষ্ঠ হওয়া প্রসঙ্গে আল্লাহ বলেন, ফাআবুদুল্লাহ মুখলিসান লাহুদ্দিন, তুমি আল্লাহর ইবাদত করো এবং তার ইবাদত বিশুদ্ধ বিশুদ্ধ করে। ফাআবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, মুখলিসান খালেজভাবে, লাহুদ্দিন তার দিনের জন্য বা তার ইবাদতের জন্য। তাহলে এখানেও খালেজ বা এখলাস বা বিশুদ্ধতার কথা বলা হয়েছে, নিয়তের বিশুদ্ধতার কথা বলা হয়েছে। সূরা জুমার আয়াত দুই। কোরআন মাজিদে আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, তাদের শুধু এই নির্দেশই দেয়া হয়েছে যে তারা যেন একনিষ্ঠভাবে খাঁটি নিয়তে আল্লাহর ইবাদত করে। অর্থাৎ আল্লাহর ইবাদত করতে হলে খাঁটি নিয়তে, বিশুদ্ধ নিয়তে করতে হবে। এ কথাটিও আল্লাহ পাক কোরআন মাজিদের সূরা বাইয়ানার পাঁচ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ পাক আরও বলেন, আমি শুধু বাংলা অনুবাদটুকু বলছি, যারা পার্থিব জীবন ও তার চাকচিক্য কামনা করে আমি তাদের দুনিয়াতে আমলের প্রতিফল ভোগ করিয়ে দেই এবং তাতে তাদের প্রতি কিছুমাত্র কমতি করা হয় না। এরাই বরবাদগ্রস্ত এবং যা কিছু উপার্জন করেছিল সব বিনষ্ট হয়ে গিয়েছে। ষোলো সয়াত সূরা হুদ।
আল্লাহ পাক আরও বলেন, যে সকল মুসল্লিদের সালাতের নেপথ্যে লুক্কায়িত থাকে লোক দেখানো ও যশ খ্যাতির মনোভাব, তাদের সম্বন্ধে আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। অতএব দুর্ভাগ্য সেসব সালাত আদায়কারীর যারা তাদের সালাত সম্বন্ধে বেখবর, যারা তা লোক দেখানোর জন্য করে এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না। সূরা মাউন আয়াত চার তিন। অর্থাৎ যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে, অলসতার সাথে সালাত আদায় করে, তাদের উদ্দেশ্য হলো লোক দেখানোর জন্য, সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য আদায় করে না, শুধু লোক দেখানোর জন্য। যেমন এখন বয়স হয়ে গিয়েছে, অবসর জীবনে যদি আমি নামাজ না পড়ি তাহলে মানুষ কি বলবে, আমার জানাজায় উপস্থিত হবে না, আরও কত কিছু, আমার ছেলেমেয়ের বিয়ে দিতে পারবো না, এই যে বয়সের ভারে এখন আমাকে নামাজ পড়তে হবে। তাই এই নিয়তে যারা নামাজ পড়বে তাদেরও নিয়ত বিশুদ্ধ নয়। নামাজ পড়তে হবে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর উদ্দেশ্যে, দুনিয়ার কোনো লোভ, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নামাজ পড়লে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ধন্যবাদ, ভালো থাকো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজ আর নয়, আগামী ক্লাসে আবার দেখা হবে।